ভিউয়ার্স, অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। তো আজকের লাইভে আপনাদের সাথে শেয়ার করা হবে দিনাজপুর বোর্ড গণিত দুই হাজার তেইশের এসএসসি পরীক্ষার মধ্যে বীজগণিত অংশের মধ্যে যে সৃজনশীলটি আসছে, তো সেটি আজকে ক্লাসে আপনাদের সাথে এই বিষয়টুকু সমাধান শেয়ার করব। এখানে উদ্দীপকের যে অংশটুকু দেখতে পাচ্ছেন, উদ্দীপকে ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু দেওয়া আছে এবং এক্স প্লাস ওয়াই সমান টু রুট ফাইভ আছে এবং উৎপাদকে বিশ্লেষণ করো এবং খ নাম্বার খ নাম্বার তিনটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এখানে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখানে। তো এই তিনটি প্রশ্নের সমাধানটি কি হবে, তো আজকের ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো অবশ্যই আপনারা লাইভ ক্লাসটি শেয়ার করে বাকিদেরকে একটু জানার সুযোগ করে দিতে পারেন এবং অবশ্যই লাইভ ক্লাস সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকে অনেক ব্যস্ততার পরে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। তো এখানে আপনারা আসলে সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সাউন্ডটা যদি ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পান তো অবশ্যই আমরা লাইভটি কন্টিনিউ করতে পারি। তো এখানে আশা করি মনে হয় সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে। যদি শুনতে না পান অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তো প্রথমে যেটি বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করো two minus five x minus twelve x square, আর খ নম্বরে যেটি দেওয়া আছে one divide y cube minus y cube এর মান নির্ণয় করো। এর পরবর্তী বলা আছে প্রমাণ করো যে x y into x square plus y square সমান এইটি, এই অংশটুকু দেওয়া আছে। তো এটির সমাধানটি আজকের ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথমে খ নম্বরে যেটি বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করো two minus five x minus twelve x. তো প্রথমে আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে আমরা ক্যালকুলেশনটুকু লিখব। প্রদত্ত রাশি two minus five x minus twelve x square, এই অংশটুকু আমরা লিখব। এর পরবর্তীতে তো আসলে সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু দেখি। আসলে সাউন্ডটা যদি আপনারা শুনতে না পান অবশ্যই আপনারা ক্যালকুলেশনটি আসলে সঠিকপূর্ণভাবে বুঝতে পারবেন না। তো আশা করি মনে হয় সাউন্ডটা শোনা যাচ্ছে, সাউন্ডটা শুনতে পাচ্ছেন। তো এখানে পরবর্তীতে যে বিষয়টুকু দেওয়া আছে two minus five x minus twelve x square, তো এটিকে আমরা উৎপাদক বিশ্লেষণের জন্য এটাকে আমরা একটু সাজিয়ে লিখব।
Two plus thrice x minus eight x, মানে এইট এক্স থেকে থ্রাইস এক্স বিয়োগ করলে আর মাইনাস ফাইভ এক্স থাকে, মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার। তো এটাকে আমরা সূত্রে সাজানোর জন্য জাস্ট এই নিয়মে রূপান্তর করলাম। তো পরবর্তীতে এখন এই অংশটুকু থেকে আমরা এখানে যদি কমন নিই, এখানে আসলে কমন ওয়ান যদি আমরা কমন নিই টু প্লাস থ্রাইস এক্স, এই অংশটুকু থেকে যদি আমরা ওয়ান কমন নিই তাহলে এখানে টু প্লাস থ্রাইস এক্স থাকে। এর পরবর্তীতে এই অংশটুকু থেকে যদি আমরা এখানে ফোর এক্স কমন নিলে তাহলে এখানে থাকে টু মাইনাসে মাইনাসে প্লাস তিন চারে বারো, এখানে থ্রাইস এক্স থাকে, থ্রাইস এক্স থ্রাইস এক্স থাকে। তো ভিউয়ার্স এখানে একটি বিষয় দেখেন, আসলে আপনারা লেখাটি মনে হয় সুস্পষ্ট দেখতে পাননি। প্রথম দিকে যেটি বলে two plus thrice x minus eight x minus twelve x square, just এখানে ফাইভ এক্সটাকে আমরা দুইটি অংশে ভেঙে লিখলাম। তো পরবর্তীতে টু প্লাস থ্রাইস এক্স অংশটুকু থেকে আমরা ওয়ান কমন নিয়ে বাকি টু প্লাস থ্রাইস এক্স লিখলাম। এর পরবর্তী এই অংশটুকু থেকে আমরা মাইনাস ফোর এক্স কমন নিলাম। মাইনাস ফোর এক্স কমন নেওয়াতে এখানে আমাদের আর এইট এক্স থাকে, তো এইট এক্সটাকে এখানে ফোর দ্বারা যদি আমরা ভাগ করি চার দুগুণ আট হয়, তাহলে আর টু থাকে, মাইনাসে মাইনাসে প্লাস বসবে, আর তিন চারে বারো, এখানে থ্রি থাকে। যেহেতু আমরা দুইটি এক্স থেকে একটি এক্স কমন নিয়ে ফেলছি, বাকি আরেকটি এক্স থাকে, তো সেই সুবাদে আমরা এখানে টু প্লাস থ্রাইস এক্স পাই। তো পরবর্তীতে এখন এই দুইটি অংশ থেকে আমরা একটি কমন লিখব টু প্লাস থ্রাইস এক্স, আর একটি অংশ থাকবে ওয়ান মাইনাস ফোর এক্স, এই অংশটুকু থাকে। তো এটাকে চাইলে আমরা কনভার্ট করে নিতে পারি, আশা করি এখানে কনভার্ট করার প্রয়োজন নেই, এতটুকুই আমরা আনসার রূপে লিখতে পারি। তো আমরা এখানে লিখে দিব আনসার, আনসার কথাটি লিখে আমরা এখানে two plus sorry two two plus thrice x into one minus four x, এটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো two minus five x minus twelve x স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষিত রূপ এই অংশটুকু। তো এর পরবর্তীতে খ নাম্বারে যেটি বলা আছে one divide by y cube minus y cube এর মান নির্ণয় করো। তো এটি সমাধানটি শেয়ার করব। তো প্রথম দিকে আমরা এখানে দেওয়া আছে এই অংশটুকু লিখব, দেওয়া আছে দেওয়া আছে ওয়াই সমান রুট ফাইভ প্লাস সরি আমাদের উদ্দীপকের অংশটুকুর মধ্যে দেওয়া ছিল ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু এই অংশটুকু ছিল। তো সেই সুবাদে আমরা এখানে ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু এই অংশটুকু লিখবো। তো এটাকে ব্যস্ত অনুপাতে করে আমরা এটাকে ভগ্নাংশে রূপান্তর করব। সুতরাং দিতে পারি ওয়ান ডিভাইড বাই ওয়াই সমান one divided by root five minus two, এটাকে আমরা ব্যস্ত অনুপাতে রূপান্তর করলাম। তো আসলে সাউন্ডটা আসলে শোনা যাচ্ছে কিনা জানি না। তো আজকে ইন্টারনেট কানেকশনটা অনেকটা স্লো কাজ করতেছে, আসলে নেটওয়ার্কের অনেকটা সমস্যা দেখা দিচ্ছে। তো সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আসলে লাইভ ক্লাসটি আজকে কন্টিনিউ করাটাও অনেকটা কষ্টসাধ্য, ওয়াইফাই সংযোগটা অনেকটা স্লো মোশন কাজ করতেছে, স্লো কাজ করতেছে। তো দেখেন যে বিষয়টুকু বলছিলাম, ওয়ান ডিভাইড বাই ওয়াই সমান one divide by root five minus two, এই অংশটুকু লেখার পর পরবর্তীতে আমরা এটাকে একটু লব এবং হরকে দুইটি অংশে, বা এখানে রুট ফাইভ মাইনাস টু আছে, আমরা লব ও হরকে রুট ফাইভ প্লাস টু দ্বারা উভয় অংশটুকুকে গুণ করে নিব। রুট ফাইভ প্লাস টু আর নিচে রুট ফাইভ। তো আশা করি সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার শোনা যাচ্ছে। এখানে আমরা রুট ফাইভ মাইনাস টু অংশটুকু লিখে ব্র্যাকেট করে আবার রুট ফাইভ প্লাস টু এই অংশটুকু আমরা লিখব। তো লেখার পর পরবর্তীতে এখন উভয় অংশটুকুর সাথে আমরা গুণ করে দিব রুট ফাইভ প্লাস টু, আর নিচে এই দুইটি বিষয় একসাথে থাকবে root five whole square plus a minus a minus two whole square. তো পরবর্তীতে এখানে আমরা লিখতে পারি রুট ফাইভ প্লাস টু, স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি ফাইভ থাকে, এখানে আমরা মাইনাস, এখানে দুই দুগুণ চার লিখতে পারি। তো পরবর্তীতে এখানে root five root five plus two পাই, আর পাঁচ থেকে চার গেলে এখানে এক হয়, এই অংশটুকু আমরা পাই। তো পরবর্তীতে এটির সাথে এটি যদি আমরা ভাগ করি তাহলে এখানে রুট ফাইভ প্লাস টু থাকে, রুট ফাইভ প্লাস টু এই মানটুকু থাকে। তো এখন আমরা এখানে যে মানটুকু পেয়েছি এই মানটুকুর সাথে ওয়াই সমান যে মানটুকু দেওয়া আছে এই মানটুকু আমরা বিয়োগ করে নিব। তো আমরা এখানে সুতরাং দিয়ে লিখব, সুতরাং দিয়ে লিখব one divided by y minus y, আর এখানে ওয়ান ডিভাইডেড বাই ওয়াই সমান পেয়েছিলাম রুট ফাইভ প্লাস টু, এর পরবর্তীতে মাইনাস চিহ্ন দিয়ে আমরা ওয়াই সমান পেয়েছিলাম root five root five plus two. তো এখন এখানে রুট ফাইভ মাইনাস, এখানে এর আগে মাইনাস আছে, এটার আগে মাইনাস আছে, তো এই দুইটি বিষয় প্লাস মাইনাস চলে যাবে, বাকি এখানে দুয়ে দিয়ে চার হবে। তাহলে এখানে আমরা one divide by y minus y সমান আমরা পেয়েছিলাম এখানে ফোর। তো এখন আমরা প্রদত্ত রাশিটি লিখব, যেহেতু আমাদের এখানে প্রদত্ত রাশির মধ্যে যে মানটুকু বাহির করতে বলা হয়েছে one divide by y cube minus y whole cube এর মান নির্ণয় করো, এই বিষয়টুকুর মান বাহির করতে বলা হয়েছে। এই জন্য আমরা এখানে Y minus one divide by Y না লিখে আমরা এখানে লিখেছি one divide by Y minus Y সমান রুট ফাইভ প্লাস টু, আর এখানে ওয়াই এর মান বসিয়েছি রুট ফাইভ প্লাস টু। তো এই দুইটি বিষয় প্লাস মাইনাস চলে যায়, বাকি দুয়ে দুয়ে এখানে আমরা চার পাই। তো পরবর্তীতে এখন আমরা এখানে প্রদত্ত রাশি দিয়ে আমরা রাশিটি লিখব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি দিয়ে আমরা এখানে লিখব y cube y cube divide by one divide by y cube minus y cube, এই অংশটুকু আছে। তো এটিকে আমরা দুইটি অংশে কনভার্ট করে নিব। কনভার্ট না বলতে এখানে বোঝানো হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি আমরা বসাইব, যে সূত্রটি হচ্ছে a plus b whole cube minus, sorry এটা মাইনাসের, তো সেক্ষেত্রে আমাদের এটি বসাইতে হবে a minus b whole cube plus thrice a b into a minus b, এই সূত্রটি আমরা বসাইব। এ বললে আমরা লিখব one divide by y cube, R B বললে লিখব শুধু ওয়াই কিউব। তো সেই সুবাদে এখন আমরা এখানে লিখতে পারি a minus b, a minus b whole cube, a বললে one divided by y whole cube, আমরা এটি লিখব one divided by y minus b বললে ওয়াই, এখানে আমরা লিখলাম a minus b whole cube মানে one divided by y minus y whole cube. এর পরবর্তীতে আমরা প্লাস চিহ্নটি দিয়ে সূত্রের এর পরবর্তীতে এ সমান আমরা লিখব one divide by y into b এর মান লিখব শুধু ওয়াই। এর পরবর্তীতে আমরা যেটি লিখব এ বললে one divide by y minus b বললে লিখব শুধু ওয়াই, এই অংশটুকু আমরা লিখব, যেটি হচ্ছে a minus b whole cube plus thrice a b into a minus b, এই সূত্রটি আমরা এখানে বসিয়েছি। তো পরবর্তীতে এখানে যে বিষয়টুকু আমরা পাচ্ছি one divide by y minus y, যেটির আমরা মান পেয়েছিলাম এখানে four y y one divide by y minus y সমান আমরা মান পেয়েছিলাম ফোর। তো আমরা এই মানটুকু এই উদ্দীপকের অংশটুকুর মধ্যে বসাইবো। এখানে উদ্দীপকের অংশটুকুর মধ্যে যদি আমরা মানটুকু বসাই one divide by y minus four y, এখানে যদি আমরা ফোর বসাই four whole cube plus y y চলে যাবে, বাকি তিন একে তিন into one divide by y minus y, এটির মান হবে ফোর। তো আমরা এটি বসাইলাম। তো এখানে তিনটা চার যদি একসাথে আমরা গুণ করি, তিনটা চার একসাথে যদি আমরা গুণ করি তাহলে এখানে চার ইন্টু চার ইন্টু চার, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আমরা এখানে সিক্সটি ফোর লিখব, সিক্সটি ফোর প্লাস তিন চারে বারো, সিক্সটি ফোর প্লাস টুয়েলভ। তো পরবর্তীতে এই দুইটি বিষয় যদি আমরা একসাথে যোগ করি, চার দুই ছয় আর এখানে ছয় আর একে সাত, সেভেন্টি সিক্স। সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান সেভেন্টি সিক্স। এটি হচ্ছে খ নাম্বারের সমাধান। এখানে one divide by one divide by y cube minus y কিউবের মান নির্ণয়, তো এটি হচ্ছে খ নাম্বারের সমাধান। এর পরবর্তী দ্বিতীয় নাম তৃতীয় নাম্বারে যেটি বলা আছে প্রমাণ করো যে x y into x square plus y square সমান এইটি, এটি আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে হবে। তো এখানে উদ্দীপকের যে মানটুকু দেওয়া আছে এই মানটুকুর মাধ্যমে আমরা এটির সমাধান আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যেটি বলা আছে ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু এবং এক্স প্লাস ওয়াই সমান টু রুট ফাইভ, তো এটি আমরা এখানে শেয়ার করব। তো প্রথমে আমাদের এখানে ঘ নাম্বার অংশটুকু লিখে এখানে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে কথাটি লিখে, দেওয়া আছে কথাটি লিখে আমাদের যে যে মানটুকু দেওয়া আছে এগুলো আমরা লিখব। ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু, এর পরবর্তীতে আরেকটি বিষয় বলা আছে এবং এক্স প্লাস ওয়াই সমান এখানে আমরা টু রুট ফাইভ এটি আমাদের মানটুকু দেওয়া আছে। তো এটাকে আমরা একটু মডিফাই করে নিব। তো এখানে যে বিষয়টুকু লেখা হয়েছে এখানে, আচ্ছা এখানে আমরা সুতরাং দিয়ে এই দুইটি মান আমরা উদ্দীপকে অংশে দেওয়া আছে, তো এই দুইটি অংশটুকুকে আমরা একটু কনভার্ট করে নিব। প্লাস এখানে ওয়াই এর জায়গায় আমরা রুট ফাইভ মাইনাস টু বসাইবো, রুট ফাইভ মাইনাস টু, এর পরবর্তী সমান চিহ্ন দিব, এর পরবর্তী টু রুট ফাইভ এই অংশটুকু লিখব। তো লেখার পর পরবর্তীতে আমরা এখানে চাইলে যেহেতু আমরা লিখে দিতে পারি ওয়াই সমান রুট ফাইভ মাইনাস টু এই অংশটুকু আমরা লিখে দিতে পারি। তো পরবর্তীতে এখানে আমরা ভা দিয়ে ভা দিয়ে এক্স এর অংশটুকুকে এ পাশে রেখে বাকি অংশটুকুকে আমরা অপোজিট অংশে কনভার্ট করে নিব। তো এখানে আমরা সমান চিহ্ন দিয়ে টু রুট ফাইভ অংশটুকু লিখব, তারপর প্লাস ফাইভটা অপোজিট অংশে গেলে এটি মাইনাস ফাইভ হবে, এর পরবর্তী এখানে প্লাস টু থাকবে, প্লাস টু থাকবে, two root five minus five plus two এই অংশটুকু থাকে। তো পরবর্তীতে এখানে আমরা যেটি করতে পারি এক্স সমান আমরা এখানে লিখতে পারি এক্স সমান ভা দিয়ে এক্স সমান এখানে দুইটা রুট ফাইভ থেকে একটা রুট ফাইভ যদি চলে যায়, দুইটা রুট ফাইভের অংশটুকু থেকে two root five minus five, এই দুইটা রুট ফাইভ থেকে একটা রুট ফাইভ চলে গেলে আরেকটা রুট ফাইভ থাকে প্লাস টু। তো আমরা এখানে যে মানটুকু পাবো এই অংশটুকু থেকে Two root five root five পাবো প্লাস টু, এই মানটুকু আমরা পাই, মানে এক্স সমান এখানে আমরা যে মানটুকু পাই এক্স সমান রুট ফাইভ প্লাস টু, এই মানটুকু পাই। এখন এটা আমরা প্লাসের জন্য পেয়েছিলাম। এর পরবর্তী এটিকে আমরা যেহেতু এখানে এক্স এর মান পেয়েছি, তো আমরা এখানে দুইটি অংশের এক্স মাইনাস ওয়াই এর মানটুকু আমাদের নির্ধারণ করতে হবে। তো সেটির জন্য এখানে এক্স ঠিক রাখলাম মাইনাস ওয়াই, তো এখানে এক্স এর মান পেয়েছিলাম root five plus two, root five plus two, এর পরবর্তী মাইনাস চিহ্ন দিয়ে ওয়াই এর মান যেটা আমাদের উদ্দীপকে দেওয়া ছিল রুট ফাইভ মাইনাস টু, এই মানটুকু আমাদের উদ্দীপক অংশে দেওয়া ছিল। তো পরবর্তীতে এটার আগে মাইনাস চিহ্ন, সরি এখানে মাইনাস থাকলে এটা প্লাস হয়ে যাবে। তো এখানে মাইনাস রুট ফাইভ আর এখানে প্লাস রুট ফাইভ, এই দুইটি বিষয় কাটাকাটি যাবে, বাকি দুয়ে দুয়ে এখানে চার হবে। তো আমরা এখানে এক্স মাইনাস ওয়াই এর মান পেয়েছি ফোর। এর পরবর্তীতে এখন আমরা এখানে যেহেতু এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণ করতে বলা হয়েছে, তো সে সুবাদে আমরা এখানে বাম পক্ষ কথাটি লিখে আমরা এখানে বাম পক্ষের যে উদ্দীপক অংশটুকু ছিল X Y into X square plus Y square, এই অংশটুকু ছিল উদ্দীপক অংশে। তো এটাকে আমরা সমাধানের জন্য একটু সূত্রে সাজাইবো। তো এই সূত্র সাজানোর জন্য আমরা এটাকে এভাবে লিখতে পারি one divide by eight into four X Y into two into X square plus Y square, এই অংশটুকুকে আমরা উদ্দীপক অংশের মাধ্যমে এভাবে সাজাইবো। পরবর্তীতে আমরা পূর্বের লাইভ ক্লাসে, এর আগের দিনের লাইভ ক্লাসে আমরা এটির ক্যালকুলেশনটুকু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অবশ্যই আপনারা সে বিষয়টুকু জানেন। চার দুগুণ আট, আর আটকে আট দ্বারা ভাগ করলে ওয়ান হয়, আর ওয়ানকে এক্স ওয়াই দ্বারা গুণ করলে এখানে এক্স ওয়াই থাকে। তো সেই সুবাদে আমরা এখানে X Y into X square plus Y স্কোয়ারটাকে আমরা এইভাবে লিখতে পারি সূত্র সাজানোর জন্য। তো পরবর্তীতে এখানে ওয়ান ডিভাইডেড বাই এইট অংশটুকু ঠিক রেখে ফোর এ বি যে সূত্রটি আমরা ব্যবহার করব, এখানে ফোর এ বি যে সূত্রটি আমরা এখানে লিখব A plus B whole square minus A minus B whole square, A plus B whole square minus A minus B whole square, এই অংশটুকু লিখব। তো পরবর্তীতে আবার two into X square plus Y square যে সূত্রটি আমরা লিখব A plus B whole square plus A minus B whole square, এই অংশটুকু আমরা লিখব। এই দুইটি সূত্রের মাধ্যমে আমরা এটির সমাধানটি নির্ণয় করব। তো ফোর এ বির সূত্রটি হচ্ছে এ, এ বললে এক্স প্লাস বি বললে Y whole square plus sorry minus A বললে এক্স বি বললে ওয়াই, সূত্রের মাইনাসটি দিয়ে আমরা এখানে হোল স্কোয়ার লিখব, দ্বিতীয় বন্ধনী ইউজ করব। এর পরবর্তী আবার আরেকটি দ্বিতীয় বন্ধনী two into X square plus Y স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus এ বললে এক্স, বি বললে এ প্লাস বি, বি বললে ওয়াই। এর পরবর্তী আমরা বাকিটা এদিকে লিখব প্লাস চিহ্ন দিয়ে, আমরা বাকি অংশটুকু এখানে লিখব X minus Y whole square. এর পরবর্তী এখানে দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব। তো পরবর্তীতে এখন আমরা এখানে ওয়ান ডিভাইডেড বাই এইট আমরা লিখব। তো পরবর্তীতে এখানে ব্র্যাকেট দিয়ে এক্স প্লাস ওয়াই, যেটির মান আমরা পূর্বে পেয়েছিলাম টু রুট ফাইভ পেয়েছিলাম, এক্স প্লাস ওয়াই এর মান পেয়েছিলাম টু রুট ফাইভ, আর এক্স মাইনাস ওয়াই এর মান পেয়েছিলাম ফোর, যেটা আমরা এখানে পূর্বে পেয়েছি, যেমনটি আপনারা দেখতে পারেন। এখানে X plus X plus Y সমান টু রুট ফাইভ, এর পরবর্তীতে এখানে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এই দুইটি বিষয়ের মানটুকু আমরা এখানে সম্পূর্ণ ক্যালকুলেশন অংশটুকুর মধ্যে বসাইবো। এক্স প্লাস ওয়াই, তো সেক্ষেত্রে আমরা এখানে two root five whole square লিখতে পারি। এর পরবর্তী মাইনাস, আবার এক্স মাইনাস ওয়াই এটার জায়গায় আমরা ফোর লিখব, এটার জায়গায় আমরা ফোর হোল স্কোয়ার লিখব। এর পরবর্তী ব্র্যাকেট, এর পরবর্তী আবার X plus Y whole square, X plus Y whole স্কোয়ারের জায়গায় আমরা two root five whole square লিখবো। এর পরবর্তী প্লাস চিহ্ন থাকবে, এক্স মাইনাস ওয়াই এটির মান হবে ফোর হোল স্কোয়ার। এর পরবর্তী আমরা এদিকে ব্র্যাকেট ব্যবহার করব। তো পরবর্তীতে এখানে ওয়ান ডিভাইডেড বাই এইট অংশটুকু ঠিক থাকবে, আর এখানে আমরা দ্বিতীয় বন্ধনী ইউজ করে এখানে two root five whole square, এখানে টু রুট ফাইভ হোল স্কোয়ারটাকে আমরা দুইটি অংশ একসাথে যদি আমরা গুণ করি তাহলে two root five into two root five, এই দুইটি বিষয় একসাথে গুণ করলে দুই দুগুণ চার into root five root five গুণ করলে রুট ফাইভ হোল স্কোয়ার থাকে। তো পরবর্তীতে স্কোয়ারের সাথে রুট চলে যায়, বাকি চার পাঁচ বিশ থাকে, তো আমরা এখানে টোয়েন্টি লিখবো। এর পরবর্তী মাইনাস, এখানে চার চারে ষোলো, এর পরবর্তী আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ইউজ করতে পারি। এর পরবর্তী two root five whole square সেটির মান হবে টোয়েন্টি, টোয়েন্টি প্লাস চার চারে ষোলো, এটাকে আমরা দ্বিতীয় বন্ধনী ইউজ করে এই অংশটুকু এভাবে লিখতে পারি। তো পরবর্তীতে এটি থেকে আমরা এখন বাকি ক্যালকুলেশনটুকু করব। ওয়ান ডিভাইডেড বাই এইট, তো এখানে আমরা যেটি পাই বিশ আর এখানে সিক্সটিন, তো এই দুইটি বিষয় থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে ফোর পাই। এর পরবর্তী ইন্টু দিয়ে আমরা এখানে টোয়েন্টি আর সিক্সটিন এটি আমরা যদি যোগ করি থার্টি সিক্স হবে, থার্টি সিক্স। তো পরবর্তীতে এখন আমরা এই জায়গাতে একটু ক্যালকুলেশনটুকু করব। এখানে আমরা ফোর, এখানে আমরা এটি লিখি eight one into four into thirty six, এটা আমরা এই জায়গাতে ক্যালকুলেশনটুকু করে নিই। তো এখানে আট চার দুগুণ আট, চার দুগুণ আট, আঠারো দুগুণ ছত্রিশ, আঠারোকে ওয়ান দ্বারা গুণ করলে এখানে আমরা এইটি পাবো। তো এখন এটি হচ্ছে ডান পক্ষে রাইট হ্যান্ড সাইডে এই আঠারো মানটুকু আমাদের বাহির করতে বলা হয়েছে উদ্দীপকের এই সমীকরণ থেকে X Y into X square plus Y square মান থেকে অংশটুকু থেকে আমাদের এখানে এইটি অংশটুকু মান বাহির করতে বলা হয়েছে। তো সে সুবাদে আমরা এখানে লিখে দিতে পারি left hand left hand side সমান রাইট হ্যান্ড সাইড। তো এটি যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড লিখতে পারি, আর না হয় আপনারা লিখে দিতে পারেন এখানে X plus X Y into X square plus Y square সমান এইটি প্রমাণিত, এই কথাটি আপনারা চাইলে লিখে দিতে পারেন। তো আজকে আপনাদের সাথে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশের খ এবং খ ঘ যে তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান শেয়ার করেছি, তো এই প্রশ্নগুলি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থেকে থাকে অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানাতে পারেন।